जो Awami लीग पे बैन लगा है वो एक चिंता का विषय है। एक जो लोकतांत्रिक प्रणाली में एक तरीका होता है सब काम करने का, वो ड्यू प्रोसेस को दरकिनार करके किया गया है। एक लोकतंत्र के रूप में भारत जो वहाँ पर लोकतांत्रिक आज़ादी को रोका जा रहा है और जो वहाँ पर राजनीतिक गतिविधियों के लिए जो दायरा है वो कम हो रहा है, इसको लेके हम लोग चिंतित हैं। और साथ में ये हमारा ये मानना है, हमारा ये आह्वान है कि बांग्लादेश में जल्द से जल्द एक निष्पक्ष और समावेशी चुनाव कराया जाए।
বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর ভারতের প্রথম প্রতিক্রিয়া। প্রতিবেশী হিসাবে চিন্তিত, জানালেন বিদেশ সচিব রণধীর জয়সওয়াল। কোনো দলকে নিষিদ্ধ করতে হলে যে গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে তা করতে হয়, মোহাম্মদ ইউনূসের সরকার তা করেনি। বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার মাধ্যমে রাজনৈতিক পরিসর সংকুচিত করা হলো। সরকারি প্রতিক্রিয়া ভারতের। বাংলাদেশে দ্রুত নির্বাচন করানো হোক এবং তা নিরপেক্ষ হোক, বক্তব্য বিদেশ সচিবের।
আজ বাংলাদেশ দাবি তুলেছে, বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে, আওয়ামী লীগের পতন শুধু হয় নাই।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই দাবিকে রাস্তায় নামিয়ে আনে জুলাই আন্দোলনের প্রতিবাদীরা। বিক্ষোভ দেখানো হয় ঢাকার শাহবাগে, বিরাট জমায়েত হয়। অভিভাবক সরকারের ওপর চাপ তৈরি করে জাতীয় নাগরিক পার্টি সহ আরও একাধিক দল। ১০ মে সরকার বাংলাদেশ তো বটেই, এমনকি সাইবার পরিসরেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়।
সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
১২ মে অন্তর্বর্তী সরকার গেজেট প্রকাশ করে। সেখানে বলা হয়, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ। এই দল, তার কোনো শাখা সংগঠন বা সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশে কোনো রাজনৈতিক প্রচার করতে পারবে না। আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তের কড়া নিন্দা করে। সমাজ মাধ্যমে প্রতিক্রিয়া জানান Sheikh Hasina. মঙ্গলবার মোহাম্মদ ইউনূস সরকারের এই সিদ্ধান্তের সমালোচনা করে ভারত। একই সঙ্গে দাবি জানায় নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনেরও।